Welcome to Information Hub. আজকের ভিডিওতে আলোচনা করব এসসি, এসটি ও ওবিসি ছাত্রছাত্রীদের ওয়েসিস স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশের স্ট্যাটাস নিয়ে। ওয়েসিস স্কলারশিপের টাকা কবে অ্যাকাউন্টে ঢুকবে, ওয়েসিস স্কলারশিপ আনলক ও রিজেক্ট হলে কি করতে হবে, কিভাবে বুঝবে ওয়েসিস স্কলারশিপের সব কিছু ঠিক আছে, সব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো। ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দাও ও পরবর্তীতে স্কলারশিপ সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। এর জন্য আপনারা প্রথমেই যে Oasis dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবে। তারপর এই ধরনের একটি পেজ খুলবে। এরপর এখানকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ধরনের পেজ খুলে যাবে। এর মধ্যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান। এই ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশান এই জায়গাটাতে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি পেজ খুলে যাবে। এই পেজে আপনাদের যে ইনস্টিটিউশন অর্থাৎ বিদ্যালয় বা কলেজটা যে ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে সেই জেলার নামটা এখানে সিলেক্ট করতে হবে। এইভাবে সিলেক্ট করে নেবেন। এখানকার মধ্যে থেকে যে ডিস্ট্রিক্টটা পড়ছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিয়ে তারপর এই নিচে সাবমিট বটনে ক্লিক করবেন। এই সাবমিটে ক্লিক করে দেওয়ার পর উপরে এই ধরনের একটা পপ আপ আসবে যে এখানে whether your institute located in, সেই জেলার নাম দেওয়া থাকবে। এখানে ওকেতে ক্লিক করে দেবেন। এই ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এই ধরনের একটি পেজ খুলে যাবে। এখানে আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস চেক করার জন্যে যে অ্যাপ্লিকেশান যে ইউজার আইডি ডব্লিউ বি দিয়ে শুরু আছে সেই অ্যাপ্লিকেশান আইডিটা এখানে এইভাবে যেমন দেখুন লেখা আছে ডব্লিউ বি দিয়ে শুরু আছে, এই অ্যাপ্লিকেশান আইডিটা লিখতে হবে। তারপর অ্যাপ্লাই ডিস্ট্রিক্টটা আগে থাকতে সিলেক্ট হয়ে থাকবে এবং সেশন, এই সেশনটা এখানে ড্রপডাউন মেনু থেকে দু হাজার চব্বিশ পঁচিশ করে নিতে হবে। এই সেশনটা দু হাজার চব্বিশ পঁচিশ করে নেওয়ার পর এখানে দেখুন টেক্সটটা লেখা আছে যে এন্টার the text below, অর্থাৎ এইখানে এই টেক্সটটা দেখে দেখে এখানে লিখে নিতে হবে। এখানে যেমন লেখা আছে দেখুন three eight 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 one, এখানে লিখে দিয়ে এর নিচে স্ট্যাটাস চেক এই জায়গাতে ক্লিক করে দেবেন। এটা তোমরা তোমাদের নিজেদের মোবাইল থেকেই কিন্তু করতে পারবে। এর জন্য সাইবার ক্যাফে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, নিজের মোবাইল থেকেই স্ট্যাটাসটা চেক করে যাবে। এই স্ট্যাটাস চেকে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের বিভিন্ন রকমের স্ট্যাটাস আসবে। সমস্ত যে ধরনের সম্ভাব্য স্ট্যাটাস আসতে পারে প্রত্যেকটার একটা করে উদাহরণ দিয়ে এখন বুঝিয়ে দিচ্ছি। এই স্ট্যাটাসটা দেখো দেখো যে লেখা আছে অ্যাপ্লিকেশান আইডি লেখা থাকবে, নাম দেওয়া থাকবে এবং এই কারেন্ট স্ট্যাটাস এটা লক দেওয়া আছে। লক দেওয়া আছে মানে এটা এটা ইনস্টিটিউট লেভেল অথবা ডিস্ট্রিক্ট লেভেল অথবা ব্লক লেভেলে পেন্ডিং রয়েছে অথবা ভেরিফাই হয়ে যেতে পারে। লকটা কিন্তু থাকতেই হবে। এবং এই এনসিপিআই স্ট্যাটাস এবং আধার অথেন্টিকেট স্ট্যাটাস এই দুটো কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে। এবং এখানে আগে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আনলক করে দেওয়া হয়েছিল, তাই এখানে দেখা যাচ্ছে। এবার অর্থাৎ এই এইভাবে থাকলে ঠিক আছে। এরপরে দেখুন, এটা একটা দেখা যাচ্ছে অ্যাপ্লিকেশনটা লক লেখা আছে এবং এখানে দেখো দেখো যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা লক লেখা আছে এবং আধার এনপিসিআই যে স্ট্যাটাসটা দেওয়া আছে, এখানে লেখা আছে your Aadhaar is not available in N P C I, check the Aadhaar seeding status with your bank. অর্থাৎ এনপিসিআই আধার লিঙ্ক নেই, এই আধার লিঙ্কটা এনপিসিআই না থাকলে কিন্তু প্রবলেম হবে। এবং আধার অথেন্টিকেটেড স্ট্যাটাস কিন্তু সাকসেস দিয়ে আছে, অর্থাৎ ডেমোটা সাকসেস দিয়ে আছে, কিন্তু এনপিসিআই আধার লিঙ্ক নেই। এই এনপিসিআই আধার লিঙ্ক না থাকলে কিন্তু এসসি স্কলারশিপের টাকা কিন্তু পাওয়া যাবে না। এর জন্য কি করতে হবে পরের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে আর একটা স্ট্যাটাস দেখো, এখানে নাম দেওয়া আছে, দেখুন নাম দেওয়া আছে, অ্যাপ্লিকেশন আইডি লেখা আছে এবং অ্যাপ্লিকেশান কারেন্ট স্ট্যাটাস লক দেওয়া আছে। এবার দেখো এখানে যে আধার স্ট্যাটাস এনপিসিআই অ্যাক্টিভ আছে এবং আধার অথেন্টিক স্ট্যাটাস সাকসেস দেওয়া আছে, অর্থাৎ এক্ষেত্রে আধারের কোনো প্রবলেম নেই এবং ইনস্টিটিউট লেভেল স্ট্যাটাস ভেরিফাইড দেওয়া আছে এবং স্ট্যাটাসটা দেওয়া আছে এবং ইনস্টিটিউট থেকে কী রিমার্কস দেওয়া আছে, রিকমেন্ডেড ফর স্যাংশন, স্যাংশন করার জন্য রিকমেন্ড করা হয়েছে। এবং ব্লক লেভেলে কী স্ট্যাটাস আছে, ভেরিফাই আছে এবং ডিস্ট্রিক্ট লেভেলে ভেরিফাই পেন্ডিং আছে। আর একটা স্ট্যাটাস দেখাচ্ছি, এই স্ট্যাটাসটা দেখো যে এনপিসিআই এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস দুটোই কিন্তু সাকসেস আছে, এই দুটো কিন্তু সাকসেস থাকতেই হবে। দু হাজার চব্বিশ পঁচিশ কিসের এটা, এবং নিয়ম নাম দেওয়া আছে দেখুন অমিত ঘোষ এবং লক কবে করা হয়েছে তার তারিখটা কিন্তু লেখা আছে এবং ইনস্টিটিউট লেভেল ভেরিফাই আছে, ব্লক লেভেল ভেরিফাই আছে এবং ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফাই আছে এবং কবে ভেরিফাই করা আছে তার ডেট দেওয়া আছে এবং স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্ট, টাকা ছাড়ার জন্য কী আছে আন্ডার প্রসেস, প্রসেসে আছে। এরপরে কিন্তু যেহেতু এনপিসিআই এবং ডেমো সাকসেস আছে, যখন বিল জেনারেট করে দেওয়া হবে তারপরে কিন্তু টাকা ছেড়ে দেওয়া হবে। পরবর্তীতে কখন টাকা ছেড়ে দেওয়া হবে তার ভিডিও করে জানিয়ে দেওয়া হবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান করে রাখো। এরপরে আর একটা স্ট্যাটাস দেখো, এখানে দু হাজার চব্বিশ পঁচিশ এবং অ্যাপ্লিকেশান কারেন্ট স্ট্যাটাস দেখুন ডিফেক্টেড দেওয়া আছে। এই স্ট্যাটাসটা কিন্তু এখানে ডিফেক্টেড মানে কি এবং ডিফেক্টেডের যে কারণ সেটা কিন্তু এখানে লেখা আছে। ডিফেক্টেড ডিটেলস কী আছে, ইনস্টিটিউট লেভেল থেকে ডিফেক্ট করে দেওয়া আছে। রিজন কী আছে, wrong information provided and hard copy not receive, অর্থাৎ যে অনলাইনে সাবমিট করে দেওয়ার পর সমস্ত তথ্য সঠিকভাবে সাবমিট করে দেওয়ার পর ডকুমেন্ট সহ কিন্তু ইনস্টিটিউট অর্থাৎ বিদ্যালয় বা কলেজে সাবমিট করতে হবে, নাহলে কিন্তু ভেরিফাই করা হবে না এবং আনলক করে দেওয়া হবে। আনলক করে দিলে কিন্তু সেখানে কিন্তু আর টাকা পরবর্তীতে পাওয়া যাবে না, কারণ এখানে ভেরিফাই হবে না। এবং এখানে রিমার্কস কিন্তু এখানে লেখা আছে, এই এই যদি এই রকম স্ট্যাটাস দেখে দেখা যায় তাহলে কিন্তু অতি সত্বর বিদ্যালয়ে যোগাযোগ করবে এবং বা কলেজে যোগাযোগ করবে এবং লক করবে তারপর। এবং এরপরে আর একটা স্ট্যাটাস দেখুন, এখানে কি লিখে দেওয়া আছে, application status lock এবং এখানে ইনস্টিটিউট ভেরিফিকেশন স্ট্যাটাস কী দেওয়া আছে? রিজেক্টেড। এই রিজেক্টেড থাকলে কিন্তু আর এডিট করাও যাবে না এবং সেক্ষেত্রে এই রিজেক্টেড সারানোর জন্য বিদ্যালয়ে যোগাযোগ করতে হবে এবং বিদ্যালয় বা কলেজে যোগাযোগ করে সেখানে রিকোয়েস্ট করতে হবে তার অ্যাপ্লিকেশানটা যাতে তাদের সেখান থেকে যেন আনলক করে দেওয়া অর্থাৎ ডিফেক্ট করে দেওয়া হয়, তাহলে কিন্তু আবার এডিট করে সঠিক করা যাবে এবং সঠিক করে দেওয়ার পরে বিদ্যালয়ে হার্ড কপি জমা দিলে কিন্তু পরে ভেরিফাই করে দেবে এবং ভেরিফাই করে দিলে কিন্তু টাকা পাওয়া যাবে। অর্থাৎ রিজেক্টেড এই যে স্ট্যাটাস দুটো দেখাচ্ছে এবং এখানে কী দেওয়া আছে, হার্ড কপি সাবমিট করা হয়নি এবং রং ইনফরমেশন প্রোভাইড করা হয়েছে, সেজন্য রিজেক্ট করে দেওয়া আছে। এই অ্যাপ্লিকেশান কারেন্ট স্ট্যাটাস যদি রিজেক্টেড থাকে এবং এই ডিফেক্টেড থাকে, এই দেখুন ইনস্টিটিউট ভেরিফিকেশন স্ট্যাটাস আছে ডিফেক্টেড, এই ডিফেক্টেড এবং রিজেক্টেড থাকলে পরবর্তীতে কিন্তু টাকা পাওয়া যাবে না, কারণ ভেরিফাই হবে না এবং ভেরিফাই না হলে টাকা পাওয়া যাবে না। ভেরিফাই হয়ে গেলে কিন্তু এই রকম অপশান কিন্তু দেখাবে যে সমস্ত লেভেলে, ইনস্টিটিউট লেভেল, ব্লক লেভেল এবং ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফাই হয়ে যাওয়ার পরে কিন্তু আন্ডার প্রসেসে থাকবে এবং ডিসবার্সমেন্টটা অর্থাৎ টাকা ছাড়ার প্রসেসটা আন্ডার প্রসেসে থাকবে এবং এনপিসিআই যে অ্যাক্টিভ এবং ডেমো এই দুটোই সাকসেস থাকতে হবে। যদি এই ডেমোটা এনপিসিআইটা যদি এনপিসিআই দেখুন এইরকম লাল কালি দেওয়া থাকে তাহলে কিন্তু এনপিসিআইটা ঠিক করতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং তোমাদের কী ধরনের কী প্রবলেম আছে সেটা কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দেবে। পরবর্তীতে ওয়েসিস স্কলারশিপ সম্পর্কিত আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো। ধন্যবাদ।